একবার এক বিখ্যাত ব্যক্তি বলেছিলেন, আমাদের কখনোই নিজের ব্যাপারে নেগেটিভ কথা বলা উচিত না, এমনকি মজা করেও না, কারণ আমাদের ব্রেন ইমাজিনেশন আর রিয়েলিটির মাঝে পার্থক্য বুঝতে পারে না। তুমি যেভাবে চিন্তা করবে, ব্রেন সেটা সত্যি ধরে নেবে। তুমি যদি বারবার নিজেকে বলো, আমি তো আনলাকি, আমার দ্বারা কিছুই হবে না, তাহলে তোমার ব্রেন সেটাকেই বাস্তব ভেবে নেবে। ধীরে ধীরে তোমার বডি ল্যাঙ্গুয়েজ, কনফিডেন্স আর ডিসিশনও সেই রকম হয়ে যাবে যেভাবে তুমি নিজেকে নিয়ে ভাবছ। এজন্যই নিজেকে সবসময় পজিটিভভাবে দেখো, সবসময় নিজের সম্পর্কে ভালো কথা বলো। যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে এই দুনিয়া কখনোই তোমাকে হারাতে পারবে না, আর তুমি যেটা চাও সেটাই পেয়ে যাবে। আর যদি চাও তাহলে অর্জনকে ফলো করতে পারো, জীবনে অনেক এগিয়ে যেতে পারবে।